ও সুন্দর, নাইস শট। এই যে দেখেন বন্ধুরা, একেবারে লাইভ হিট, অস্থির লেভেলের। দর্শক দেখেন, সেই দর্শক দেখেন, তোমার লাইটটা নিচে মারো। দর্শক দেখেন দুইটি মেয়ে একসাথে হিট করছে আমার ভাতিজা, দেখেন কত সুন্দর। না কি মাছ! ও বন্ধুরা দেখেন সেই সাইজ, একেবারে কচা সাইজ, দেখেন কই মাছের সাইজ। ও নাইস শট। প্রিয় দর্শক আবারও বাপি ভাই হিট করলো, দেখেন কি মাছ, দেখি ভাই উড়াও। ওহ দর্শক দেখেন কি সুন্দর সাইজ, একেবারে অরিজিনাল শিং, দেশি শিং দেখেন। ওহ দেখেন দর্শক কত সুন্দর উড়াও। ও নাইস। নাও প্রিয় দর্শক, আজকে আমাদের শিঙ্গি মাছ, শুধু শিঙ্গি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম দুর্গাপুর বিলে মাছ ধরার জন্য। তো আজকে আমরা মাছ ধরবো টেঁটা দিয়ে। তো আমাদের সাথে আমরা চারজন আইছি, আমার বড় ভাই চারজন, আমি একজন পাঁচজন, আমরা পাঁচ ভাই এবং আমার ভাতিজা সাকিব। তো দর্শক এটা হচ্ছে আমার বড় ভাই রবিউল ভাই, যা প্রত্যেক ভিডিওতে আপনারা দেখে থাকেন। এটা হচ্ছে আমার বড় ভাই জুয়েল ভাই, এটা আমার ভাতিজা সাকিব, আর এটা হচ্ছে আমার পার্টনার বাপ্পি ভাই, অনেক দক্ষ শিকারী। আরেকজন আছে আমাদের সাথে, আমাদের ক্যামেরাম্যান। কই ভাই? এই যে আমাদের ক্যামেরাম্যান, উনি হচ্ছেন এই যে শর্টের জন্য। দর্শক চলুন যাওয়া যাক, চলুন ভাই যাওয়া যাক। তো দর্শক মাছ হবে ইনশাল্লাহ আজকে ভাইয়েরা।
ইনশাল্লাহ। বড় বড় শৈল ধরবো ইনশাল্লাহ।
দর্শক বড় বড় শৈল মাছ ধরবো আমরা ইনশাল্লাহ।
দোয়া করেন যাতে মাছ পাই।
হ্যাঁ অবশ্যই, আমার এই বড় ভাই সিঙ্গাপুর থেকে আইছে আমাদের জন্য মাছ ধরার জন্য, এই ভাই আইছে মালয়েশিয়া থেকে। তো দর্শক দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ আজকে শুধু মাছ হবে। রাহুল ভাই বড় কই মাছ, বড় কই মাছ, তাড়াতাড়ি আয়। এই যে, এই যে, এই যে কই মাছটা, এই যে কই মাছটা, এই দেখছেন এটা কি? এই জোরে মার, হ্যাঁ হ্যাঁ পড়ছে। এই যে দর্শক দেখেন বন্ধুরা, আমার বড় ভাই বিসমিল্লাহ করছে ইনশাল্লাহ। দেখেন বড় সাইজ কই মাছ। নেন ভাই ব্যাগে নেন। একটা বড় শিঙ্গি মাছ ভাই, বড় সাইজ, তাড়াতাড়ি আয়ো। দর্শক দেখেন কত বড় একটি শিং মাছ, প্রায় 50 থেকে 100 টাকা করবো মাছটা। দেখেন ভাই আস্তে আস্তে নৌকাটার পিছনটা ঘুরাইও।
এখনো বসে আছে, এ উইটটা গেছে ভাই, আইও শব্দ করে না, তোমার লাইটটা বন্ধ করে লাও, তাড়াতাড়ি দেখবা মাছটা। এই যে মাছটা দেখো দর্শক, দেখেন কত বড় শিঙি মাছ, এই যে ও সুন্দর নাইস শট। এই যে দেখেন বন্ধুরা, একেবারে লাইভ হিট, অস্থির লেভেলের। দর্শক দেখেন এই বিলে প্রচুর মাছ। এই যে এটাই আমার পার্টনার, ওনাকে নিয়ে মাছ ধরতাম। তো দর্শক দেখেন এই যে এগুলি সব শুকিয়ে গেছিল। হ্যাঁ এই যে দেখেন দর্শক, ইঁদুর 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 ধরবা ইঁদুর। দর্শক দেখেন একটি কই মাছ লাগছে, ওনার ভাগ্যে আছে এটা, উনি যে লোকটা এই জালটা পাচ্ছে মাশাআল্লাহ, দেখেন অস্থির সাইজ। বন্ধুরা দেখেন কত সুন্দর সাইজের একটি কই মাছ দেখেন। তবে মাছটি এখনো মারা যায়নি, মারা যাওয়ার অবস্থায় আছে। লোকটা যদি আইসা দেখতো হয়তোবা মাছটা যে জীবিত পাইতো। এই যে বন্ধুরা দেখেন আরেকটি মাছ লাগছে, এই যে কই মাছ, এটাও মাছ থাকলে আছে না, এই ভিত্তি ওই মাছটি বের হয়ে থাকবো। এই যে তো বন্ধুরা দেখেন বাপ্পি ভাই আবারও কই মাছ ধরেছে, নাও ব্যাগে নাও। উনি কিন্তু অনেক দক্ষ একটি শিকারী, উনি অনেক ভালো মানের মাছ। এই যে আরেকটি কই মাছ এই যে পড়ছে বন্ধুরা দেখেন, উঠাউঠি ডাবল হিট, একেবারে লাইভ হিট। প্রিয় দর্শক, এইগুলি থেকে কিছুদিন পূর্বে অনেক মাছ ধরেছি। তো দর্শক আমাদের মেইন টার্গেট হচ্ছে একটি শৈল মাছ, যদি আল্লাহ তাআলা আমাদের রিজিকে রাখে আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। এই যে টাকি মাছ, এই যে টাকি, এই যে পড়ছে দর্শক দেখছেন কত স্পিড ওনার হিট, অনেক চালু, রোবটের মতো ছাপ করে মাইরা দিল আর কি।
দর্শক দেখেন কত সুন্দর একটি টাকি মাছ। তো মাছটা অনেক ছোট, এই জন্য তাদেরকে ডাকতেছি না, এটা বড় হবে ইনশাল্লাহ। পরবর্তী সময় কেউ না কেউ ধরবে আমাদের এই জেলে ভাইয়েরা। দর্শক আমার ভাতিজা দুইটি মাছ ধরেছে এক হিটে। তো আমরা দেখবো সেই মাছগুলা কি। ও সেই দর্শক দেখেন, তোমার লাইটটা নিচে মারো। দর্শক দেখেন দুইটি মেয়ে একসাথে হিট করছে আমার ভাতিজা, দেখেন কত সুন্দর। নাও ব্যাগে নাও। প্রিয় দর্শক, প্রচুর মাছ ছিল আমাদের এই বিলে, মাছগুলো সব কুড়ে জায়গা নিছে। এখন যদি একটি বৃষ্টি হয়, দেখেন দর্শক আমার ভাতিজা হাত দিয়ে কই মাছ ধরেছে। নাও, এই যে দর্শক দেখেন আবার আমার ভাতিজা একটি কই মাছ হিট করছে, দেখেন কত বড় সাইজ। নাও, এই যে দর্শক দেখেন বাপ্পি ভাই আবারও হিট করছে কই মাছ। প্রিয় দর্শক একটি কই মাছ দেখা যাইতেছে। ভাই এদিকে একটা কই মাছ আছে, কইও, এই যে কই মাছটা যাইতেছে। প্রিয় দর্শক বন্ধুরা আমার ভাতিজা আবারও হিট করছে, দেখি দেখি, উড়াও উড়াও উড়াও, কি মাছ? ও বন্ধুরা দেখেন সেই সাইজ, একেবারে কচা সাইজ, দেখেন কই মাছের সাইজ। ও নাইস শট। আজকে আমরা ইনশাল্লাহ দেখি কি মাছ পাই, আপনাদেরকে দেখাবো অবশ্যই। এদিকে আছে আমরা তিনজন, ওইদিকে আছে তিনজন। কই মাছ বাপ্পি ভাই, কই মাছটা আয়ো, এই যে পড়ছে। ও নাইস শট আছিল, ছুটে গেছে বন্ধুরা। দেখেন দর্শক পোকার অবস্থা দেখেন। বাপ্পি একটা বড় কই মাছ ভাই। দর্শক দেখেন বাপ্পি ভাই, এটা আপনারা কি মাছ বলেন? এটাকে আমরা বলি চেদুরি মাছ, মেনি মাছ। আপনারা কি মাছ বলেন এটাকে?
নতুন।
বাপি ভাই, এই মেয়ে বড় কই মাছ, তাড়াতাড়ি। এই যে, এই যে, এই যে, এই, এই। বন্ধুরা, একটি বড় সাইজ কই মাছ ছিল, ধরতে পারলাম না। দুঃখের বিষয়, আমাদের শিকারি মিস করছে। যে আরেকটি ছিল সেটাও মিস করলো। অনেক বড় সাইজ ছিল একটি কই মাছ, কোথা থেকে যেন আসলো মাছটা, অনেক বড় ছিল বন্ধুরা, কই মাছটি মিস হয়ে গেল। প্রিয় দর্শক, বাপি ভাই আবারও হিট করছে, দেখেন আবারও কই মাছ। এই চান কই মাছ কর্তারা আস্তায়েন। এই যে প্রিয় দর্শক দেখেন আবার একটি কই মাছ, কাজাল বলা হয় এগুলিকে। দেখেন কত সুন্দর, ওফ দেখছেন কত সুন্দর। এটাকে বলা হয় অকাজাল। আমরা দেখতেছি দুই একটা পড়ছে কিনা, না পড়ে নাই, পড়লে আপনারা দেখতে পারতেন। প্রিয় দর্শক, আবারও বাপি ভাই হিট করলো, দেখেন কি মাছ, দেখি ভাই উড়াও। ওফ দর্শক দেখেন কি সুন্দর সাইজ, একেবারে অরিজিনাল শিং, দেশি শিং দেখেন। নাও দর্শক, এখানে একটি কুড় আছে ছোট, ওই কুড় থেকে মাছগুলো উঠে আসে। আপনাদেরকে দেখাবো আমরা এই যে কুড়ের কাছে আইছি এখন। হ্যাঁ, এই যে প্রিয় দর্শক আবারও হিট, আবার আমার ভাই কই মাছ ধরলে। নাও লাইটটা মোহে নিয়ে নিও। দর্শক আর একটি কই মাছ এখানে আছে, এখানে আছে, বইছে। এই যে উঠতে গেছে, এই আমার পায়ের নাইছে, রাহো রাহো রাহো,
পা বেরিয়ে।
এই যে গেছে এইদিকে। প্রিয় দর্শক দেখেন এখানে আরেকটি অক্কা জাল, এই দিকে ঢোক। সাকিব কই মাছ, কই মাছ, কে কই মাছ, এই যে এই যে এই যে এই যে বুঝার তলো জায়গা পড়ছে, সুন্দর শট, নাইস শট। দর্শক দেখেন কই মাছ, লও আমার বাতিজা ধরছে, আবারও হিট করছে।
লাইটটা মোহে নিয়ে নিলে সবচেয়ে ভালো। শিঙি মাছ বলতেছে, কি মাছ দেখি। প্রিয় দর্শক দেখেন আবারও শিং মাছ, দেখেন কত সুন্দর সাইজ। নাও। কি ডক, কিভাবে ডাকে, ক্যাং ক্যাং করে ওঠে। এই যে বুঝার লাগে। এই যে এই যে কই মাছটা, এই যে বড় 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 বড়, এই যে বড় কই মাছ, আধে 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 ধরো, বড় কই মাছ এদিকে গেছে, এদিকে গেছে।
আমরা লাইট মেরে দেখছেন, আমি দেই
এই যে এই যে হইল মাছ, এই যে টাকি মাছ, এই যে টাকি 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 পড়ছে। দর্শক আবারও হিট টাকি মাছ। এই যে আর আবার টাকি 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 পড়ছে। এই যে দর্শক দেখেন আবারও টাকি মাছ, ডাবল হিট একসাথে।
কই না কই
এই যে প্রিয় দর্শক দেখেন আবারও হিট, কষা কষা। দেখেন দর্শক কত সুন্দর সাইজ,
লেড়ালাম
একসাথে তিনটি হিট করা হলো বন্ধুরা, প্রত্যেকটা হিটই মাছ। এই যে প্রিয় দর্শক আবারও হিট করলো বাপ্পি ভাই। এই যে এই যে এনে আছে, এনে আছে, হাত দাও। প্রিয় দর্শক বাপ্পি ভাই আবারও হিট করছে দেখেন। প্রিয় দর্শক দেখেন কই মাছ নাও।
কুড়িটা লইছি বড়।
প্রিয় দর্শক দেখেন পুঁটি মাছ ধরা হয়েছে, দেশি বুড়িরা এত বড়, দেই ঘুরাও তো। দেখেন প্রিয় দর্শক কত বড় দেশি পুঁটিটা, এটা কিন্তু শেরপুঁটি না।
ও মা, এটা কাটাটাতে হাত পান দিয়েছে।
দর্শক দেখেন এটার যে পিঠের একটা কাঁটা থাকে, অনেক বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, এটির ভিতরেই মাছ, এইগুলিতে এই মাছ কম। হুম হুম, এই ডেন্ডার লগে দিয়ে দাও, এই যে ডেন্ডার লগে দাও। প্রিয় দর্শক আবারও বাপি ভাই হিট করছে। এই দেখেন কই মাছ নাও, এই যে টাকি মাছ, টাকি মাছ, টাকি মাছ, টাকি। এই যে প্রিয় দর্শক দেখেন আবারও বাপি ভাই হিট করছে, একসাথে দুইটা। দেখেন কত সুন্দর মাছ, সেই সাইজ। নাও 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 নাও। প্রিয় দর্শক দেখেন বাপি ভাই আবারও হিট করছে শিঙ্গি মাছ। দেখি, ওফ দেখেন দর্শক কত সুন্দর উড়াও। ও নাইস। নাও প্রিয় দর্শক, আজকে আমাদের শিঙ্গি মাছ, শুধু শিঙ্গি। প্রিয় দর্শক শুধু শিঙ্গি। এই যে আমাদের জুয়েল ভাই হিট করছে। জুয়েল ভাই কি মাছ? প্রিয় দর্শক দেখেন এটা কি নাগিন। এই যে দেখেন নাগিন, দেখেন আমরা এগুলিকে ভয় পাই না। দেখেন এই যে প্রিয় দর্শক দেখেন নাগিন এটা। এই যে কই মাছ, কই মাছ, জুয়েল ভাই কই মাছ। থামবো থামবো, তারা দেখছেন আপনি এটা?
এত বড় বড় কই মাছ না দৌড় পারছি, একটা গাড়ি তেরি নি। ও মানে ফার্স্ট
এই এত স্পিডে দৌড় ফেলে কি মাছ গায়ে দেওয়া যায়?
আমি ভালো হাত দেখছিলাম আমার লগে ইয়া না দিছে
জুয়েল ভাই টাইম আস, টাইম আস, টাইম আস, জুয়েল ভাই টাইম আস, জুয়েল ভাই দেখ এটা। প্রিয় দর্শক ওই যে দেখছেন বড় কই মাছটা বাপি ভাই ধরছে। প্রিয় দর্শক দেখেন কত বড় কই মাছ, কই সাইজ দেখেন একেবারে কচা। দেখো হাত লাগবো, লাইটটা মোহে নিয়ে লও, নিয়ে তারপর ব্যাগটা শটান দাও। লাইটটা মোহে নাও, নিয়ে এক হাতে চলটা ধরো, দেখো হাতে লাগবো।
মা তো সেলাম কইছি।
ইনশাল্লাহ আগামী দিন দেখতে পারবেন আমার এই বড় ভাই একটি বড় শৈল মাছ ধরে দেখাবে ইনশাল্লাহ। তবে টেটা দিয়ে নয়, জাল দিয়ে। ভাই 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 করেন, পড়ছে পড়ছে পড়ছে। হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক দেখেন গেছে ওইটা ভাই, ওইটা গেছে।
সব বেরিয়েছে রে কইটা। হ্যাঁ মাটি কি শক্ত এটা।
এই যে কত বড় কই মাছটা আছিল, আপনি কি গাই দেন?
গায়ে মিশ হয়, বাপিয়ে ছাদ ছুত মাইরা দে, সাকিবে ছাদ ছুত মাইরা দে। এই যে এই যে আরেকটা, এই কই মাছটা দেন না। আপনি যদি লিট করেন, এত লিট করলে কি মাছ ধরতে পারবেন? ছাদ ছুত মাইরা দিতে হবে গাই। দর্শক দেখেন আমাদের জুয়েল ভাই হিট করছে, দেখি ভাই,
এই যে ভাই টাকি মাছ,
নেন নেন নেন, যাই হোক ভাই তাড়াতাড়ি লেলান। প্রিয় দর্শক, আমার এই বড় ভাই একটি শৈল মাছ পাইছে, উনি আমার থেকে অনেক দূরে আছিল, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারি না, তবে দেখাবো ইনশাল্লাহ, ভিডিও শেষে দেখতে পারবেন আমার বড় ভাই একটি শৈল মাছ পাইছে। প্রিয় দর্শক, আমাদের জুয়েল ভাই আবারও শিঙ্গি মাছ ধরছে, দেখি ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই শিং মাছ।
দেখেন বন্ধুরা কত সুন্দর সাইজ। নেন। হুম হুম রবুল ভাই হাত দিয়ে কই মাছ ধরছে, দেখি ভাই। বন্ধুরা দেখেন রবুল ভাই হাত দিয়ে কই মাছ ধরছে, নেন।
এই গাই দিছে যে দিলেস মুখে দিলেস।
সাপটা ধরবেন নি? সাপটা, সাপ সাপ, নাগিন নাগিন। এই যে দেখেন শিং মাছ। না চাঁদ উঠতেছে তো বন্ধুরা, এই জন্য আমরা চলে যাইতেছি। চাঁদ উঠে গেলে আর মাছ দেখা যায় না। ভাই এদিক দিয়ে। প্রিয় দর্শক, এতক্ষণ মাছ দেখার পর আমরা একসাথে হইলাম।
মাশাআল্লাহ, না ভালো হয়েছে।
তো দেখেন কে কি মাছ পাইছে, প্রথমে দেখাবো বাপ্পি ভাইয়ের মাছ। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাপ্পি ভাইয়ের মাছ, মাশাআল্লাহ। দেখেন অনেক মাছ পাইছে, কই, শিং, টাকি। তারপর দেখবো যে আমার বড় ভাই রবিউল ভাইয়ের মাছ। এই যে দেখেন রবিউল, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন সব শিঙ্গি মাছ।
আমি বাচ্চা দিচ্ছি, আমি শুরু করে গাই দিইনি খেয়াটা মনে
তারপর দেখবো আমার বড় ভাই জুয়েল ভাইয়ের মাছ। এই যে জুয়েল ভাই শৈল মাছ পাইছে দেখেন। তারপরে দেখবো আমার ভাতিজা সাকিবের মাছ।
সাথী বলে এড়াইলে আমার মুখে ওই মনে হয়
প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ ভালো মাছ। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনাদের কাছে কার বেশি মাছ
ও হিন্দি হ্যাঁ দে হ্যাঁ না হ্যাঁ ও হ্যাঁ
আমি রবিলে গাদা দিচ্ছি, আমি ওসব থেকে এটারে গাইদা দিচ্ছি, চাতার বই রয়েছে।
ধরা ভালো লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা,
সামনের ডাক দিলাম না তোরা তো লাগবে আয় লাগবে।
দেখা হবে ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে।
তোরা বাইরে ডাক দিয়ে দিকে বলে মাছ দিয়ে যায় যায়।